কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না আগেই শিখাইয়ে গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে যাতা হয়ে যায় কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় আমার দাদারা বলল আমাদের আর পেঁয়াজ দেবে না করলেন মারলেন পিটালেন জেলখানায় ভরলেন মামলা দিলেন হামলা করলেন এই মানুষগুলো আজকে স্বাধীন ভাবে ঘুরে বেড়ায় এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে চোখের সামনে ঘুরে বেড়ায় আর যে মানুষগুলো নির্যাতিত করলেন লাঞ্ছিত করলেন এই মানুষগুলো এখন রাস্তায় বের হত দূরের কথা ঘরবাড়ি বাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডার বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে তাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান গেল সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল কাড়ি কারি টাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না আমরা রমজানের মাস চলে গেল কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না আগেই শিখাই গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচা শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে ভিজাইলেজাতা হয়ে যায় কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় আমার দাদারা বলল আমাদের আর পিয়াজ না আমার দাদারা আবার বলে জয় শঙ্কর কি বলল। তারা নাকি আমাদের দেশের সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী কল্যাণ খাবি নাকি দাদারা কথা কয় না কয়দিন আগে জয়শঙ্কর দুই দিন আগে বলেছেন এই বাংলাদেশের কল্যাণ যারা চাই সবচেয়ে বেশি চাই ভারত বলেন নাউজুবিল্লা ওরাই আমাদের এত কল্যাণ চাই যে বর্ডারে বর্ডারে গেলেই আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করে বলেন ঠিক না বেঠি আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে শুধু হত্যা করে না তারা এতটাই গুলি চালায় যেই যে কয়েকদিন আগে কোন বর্ডারে যেন দেখলাম ওরা আমাদের দেশের নাগরিক মনে করে গুলি করেছে পরে লুঙ্গি খুলে দেখে আ কাটা কি কাটা আকাটা মানে নিজে দত্ত নিজে দত্ত নিজে বেরি দিয়েছে কারণ এত মারা मारे रे যে কুন্ডা নিজের কুন্ডা পরের বুঝতে পারে না আমাদের এত সুবা কাঙ্ખી যে আমাদের দেশের উন্নয়নে যার এত ভূমিকা পদদেশে তুমি মেট্রোয়েল যেই নেত্রী বানাই এক্সপ্রেস হয়ে তারপরে টানেল রাস্তা পাকা করে দিল ঘরে ঘরে চাকরি দিল দশ টাকা চাউল খাওয়ালো কুমড়ো দিয়ে বানানো বেগুনি ছাড়া রান্না শিখালো বার্গার বানানো শিখালো কাঁঠাল দিয়ে গোষ্ঠের অভাব পূরণ করা কাঁঠাল দিয়ে শিখাই দিল এত উন্নয়ন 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 সেই নেত্রী রে উরা নিয়ে যেয়ে আমাদের দেশ মারিয়ে দেশ কথা কয় না এটা কি ওরা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হইতো তাহলে এত উন্নয়ন যে করি তার কি ওই দেশে নিয়ে যাইতো আবার আমার ডক্টর ইউনুস বললা আমাদের ওইটা লাগবে তাও দিতে চাই না কথা কয় না ডক্টর ইউনুস বলল তোরা সব বন্ধ করে দিছি অসুবিধা নাই আমাদের ভিসা দিস নে অসুবিধা নাই ভিসা বন্ধ করে দিলি এমবাসি গুলো বন্ধ হয়ে গেল অসুবিধা নাই আমাদের বর্ডার বন্ধ করে দিলি অসুবিধা নাই পিঁয়াজ বন্ধ করলে অসুবিধা নাই বললি গরু দেবো না অসুবিধা নাই বললি আলু দেবো না মদির আলু আমাদের আমাদের দরকার নাই বললি শিপমেন্ট না বন্ধ করে যেই মালামাল গুলো সেইগুলো আবার ফেরত না লাগলো সব বন্ধ করে দিলারে কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা সেই নেত্রী আমাকে লাগবে সালাম তাদিবি কথা কয় না আমি কি রাজনীতির কথা বলছি না ওয়াইদা পরি আল কুরআনু ফাসতিমউ লাহু ওয়া আনসিতু লাকুম তুরাহুন আল্লাহু আকবার জোরে বলা যাবে না আল্লাহর নাম নিতে যাদের কারফন্ন বোধ হয় মৃত্যুর পরে প্রথম যেই শব্দটা উচ্চারণ করা লাগবে সেই শব্দটা শেখ হাসিনা নয় বঙ্গবন্ধু নয় জিয়াউর রহমান নয় খালেদা জিয়া নয় ডক্টর শফিকুর রহমান নয় ডক্টর ইউনুস নয় সেই নামটা কি বলবে মান তোমার রব ওই দিন যদি বলেন আমার রব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হবে নাকি জিয়াউর রহমান হবে নাকি ডক্টর শফিকুর রহমান হবে নাকি জামাতের নেতার নাম বললে ছেড়ে দেবে না ছাড়বে না ফরমানের পিশায়বের নাম বললে ছেড়ে দেবে না দেবে না ওই দিন যেই নামটা বলা লাগবে সেইটা কার নাম चिल्লায় বলেন কার নাম আল্লাহ বললেন ফকরুন ইয়াজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন যখন তোমরা যদি তোমরা যদি আমাকে শরণ কর আমিও তোমাদেরকে শরণ করব নিয়ামত আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন যে আল্লাহ আমাদের কান দিলেন শোনার জন্য, চোখ দিলেন দেখার জন্য হাত দিলেন ধরার জন্য, পা দিলেন চলার জন্য আল্লাহ আলামিন আমাদের স্ত্রী দিলেন সুখের জন্যে সন্তান দিলেন প্রশান্তির জন্য আমাদের গাছে গাছে পাখি দিলেন চোখের শান্তির জন্য নদীর পানি দিলেন আমাদের আত্মার প্রশান্তির জন্য। গাছে গাছে ফল দিলেন এই খেজুর গাছগুলোর রসগুলো খান যখন খেজুর গাছের মাথা কাটেন কেমন সুস্বাদু রসটা বের হয়ে আসে কেমন মেশিন আল্লাহ করে দিলেন ওই বই যেখানে আপনি ইরি ধানের ক্ষেতের কাছে খেজুর গাছ ওখানেই দাঁড়ানো নারকেল গাছ ওখানেই দাঁড়ানো কলা গাছ ওখানেই দাঁড়ানো তাল গাছ আপেল গাছ ওখানেই দাঁড়ানো লিচু গাছ আল্লাহ রব্বুল আলমিন দেখেন শুধুমাত্র পানি শোষণ করে আর খেজুর গাছের মধ্যে কি এমন দিয়ে দিলেন কপাল দিয়ে যখন ওই পানিটা বের করে ভার কি ভার ওইটা মিষ্টি রসে আপনার জন্য আপনার রিজিক হয়ে চলে আসে ওইটা জালাইলে আবার গুড় হয় তারপরে পাটালি হয় সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ করেছেন কখনো এই পানিটা চুষে নিল আপনার মেশালোর পানি আপনার ডিপটি বয়লার পানি খেজুরের রই শিকড় দিয়ে চলে গেল গাছের মধ্য দিয়ে বের হইল আর সেটা রস হয়ে গেল জ্বালাইলে আবার গুড় হয় পাতালি হয় আমার আল্লাহ কত সুন্দর করে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন যখন পৃথিবীর কোথাও পানি নাই এক ফোঁটা পানির জন্য হাহাকার তখন আপনি নারকেল গাছ থেকে দুইটা ডাব পালেন কোন রব কত সুন্দর কত সুন্দর করে সুস্বাদু পানির ব্যবস্থা করে রেখেছেন নারকেলের ডাবটা কাটলেন পিনকি দিয়ে পানিটা বেড়ে হয়ে গেল তারপরে ঢক ঢক করে মেরে দিলেন আর বললেন নারকেল গাছটা আল্লাহ আল্লাহ ছিল একটা আলহামদুলিল্লাহ বলে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে আপনি না চাইতাই স্ত্রী আপনার একটা বিবিনিয়া আলামিন যেই বউয়ের কাছে আপনি আত্মিক প্রশান্তি খুঁজে পান না চাইতে আল্লাহ সন্তান দিল সেই সন্তান বাবা বলে ডাকলে আপনার কলিজাটা জুড়িয়ে যায় কথা কয় না যার সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত যন্ত্রণা যার কলিজার টুকরা সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত জ্বালা একটু বাবা ডাক শোনার জন্য কত পীর কত ডাক্তার কত ফকির কত পরহেজগারের কাছে যায় কত তাবিজ দেয় আমার ওহে হুজুরের কাছে আসা হুজুর গো দেখেন কোন কেউ বন্ধ করে রেখেছে কিনা আমার তো এতটা বছর বিয়ে হয়ে গেল সন্তান হয় না যে আল্লাহ না চাইতে আপনার সন্তান দিল আপনাকে বাবা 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 বলে ডাক দেয় আপনার স্ত্রীকে মা মা বলে ডাক দেয় আপনার মাকে দাদি দাদি বলে ডাক দেয় আপনার বাবাকে দাদা দাদা বলে ডাক দেয় এত সুন্দর সন্তান আল্লাহ না চাইতে দিল সেই আল্লাহর শুক্রিয়া আদায় করে না বন্ধুরে বলে দোস্ত এক কান লাঠি পয়দা করেছি মিষ্টি খাতি আসিস কি পয়দা করেছি আবার নতুন করে এখন যদি জিজ্ঞাসা করা হয় দোস্ত বিয়ে করেছ কি না কয় তিন বছর হল আগের সময় যদি জিজ্ঞাসা করা ভাই বিয়ে করেছেন কত বছর পাঁচ বছর আছে কয় আল্লাহ আল্লাহর মাল কথা কয় না বলতো না বলতো না আল্লাহর মাল দুইটা দিয়েছে আর এখন যদি জিজ্ঞাসা করেন দোস্ত বিয়ে করেছ নাকি কয় করেছি কয় বছর তিন বছর বাইসা ক্যাসা হয়েছে কয় এখনো নি ও এখনো নিইনি আগে আল্লাহ দিত আর এখন ও নেই এখনো নিইনি কেন তাই আমার স্ত্রী বলছে আরো কদিন ফিতরিং বাইরে নি আরো কয়েকদিন আমরা একটু এনজয় করি তারপরে আমাদের আলোচনা হয়েছে বিয়ের পাঁচ বছর পরে সন্তান নব ও নেবে ও আর যদি কারোর হয় যদি জিজ্ঞাসা করেন কয়টা দুইটা আর চিন্তা আছে আর ও এখন বলে না যে আল্লাহ কি আর দেবে বলে না কয় আর চিন্তা আছে নাকি মানে ও চিন্তা করলে হবে কথা কয় না আসলে কি ও চিন্তায় সন্তান হয় ও চিন্তায় সন্তান হয় না তাই যদি হতাম তাইলে নিঃসন্তানই যারা আছে তারা কত আল্লাহরে ডাকে কত চিৎকার চাচামেচি করে কত ফকির কত আউলিয়ার কাছে যায় কত ডাক্তারের কাছে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে নগবান দ্বারা শুনে নাও আমি যাকে চাই তাকে সন্তান দান করি যাকে চাই তাকে কন্যা সন্তান দিই যাকে চাই তাকে ছেলে সন্তান দিই যাকে চাই তাকে ছেলে হদি মেয়ে অদি আর আমি আল্লাহ যাকে চাই তাকে কোন সন্তানই দিই না বারবার সন্তান হয় মেয়ে হয় এমন অনেক মানুষ আছে না নাই মেয়ে হওয়ার কারণে স্ত্রীর পরে নির্যাতন করে ও বাবা বেগম সাহেব এখন যদি তোমার মেয়ে হয় তাইLambda কেউ ঠকাতি পারবে না আছে না নাই ওনিকে করবে বারবার কেন মেয়ে হয় বারবার কেন মেয়ে হয় আমার अब्বা একটা ঘটনা বলতেন একবার একজন ব্যক্তির একটা একটা করে তিনটা চারটা মেয়ে হয়ে গেছে প্রতিবার মেয়ে হইলেই নির্যাতন করে স্ত্রীর

আমার তো ক্ষমতা নাই আমি একটা ছেলে দেব সন্তান তুমি চাইলে ছেলে বা মেয়ে দিতে পারো আমার স্বামী তো বারবার ছেলের প্রত্যাশা করে আল্লাহ তুমি যেটা কল্যাণ কর মনে করো সেটা দিয়ে দাও আল্লাহ রবাহিন ওই সন্তানটাও মেয়ে দিয়েছেন পুরুষটার না গেল নির্যাতন করলো নিষ্পেষণ করলো আবার গর্ভবতী পঞ্চম নম্বর আবার নির্যাতন শুরু করে দিল যদি এবার ছেলে না হয় তাইলে কিন্তু এইবার খেলা ফাইনাল তোমার বলো শেখ সাথে ভাদা দাদার দেশে পাঠাই দেব ওই নারী চিন্তা করলো আল্লাহ সারা জীবন বিএনপি জামাত করে আসলাম এখন আবার শেখ হাসিনার সাথে দাদার দেশে আল্লাহ তুমি একটু হেফাজত করো পঞ্চম নম্বর সন্তান মেয়ে এবার মিজাজ আরো আমাকে সেই সাইদ ভাইয়ের মতো মাথা খারাপ হয়ে যাবে না মানে মেয়ে হয়েছে বাড়ি মাঠে গিয়ে লাঙল সস্তি গেছে যে ইতে মা বলছে যে ফুকা ভাত নিয়ে বয় তো ভাত খাচ্ছে বলছে ভাত খাতি খাতি বলে রাগ করতে হয় না বাজার আল্লাহ তোর এবারও এক কান জান্নাত দিয়ে তো ভাতের গামলা সেইতে তো জান্নাতের গোষ্ঠী কিলাই আমি জান্নাত নিয়ে এসে আমার এখানে বোঝেননি পাঁচতাম্বর মেপ মিছা আরো খারাপ হয় কারণ নির্যাতনেরই স্টিমর ছয় নম্বর গর্বে আবার সন্তান ছয় নম্বর সন্তান গর্বে সেটাও মেয়ে এবার একেবারে সব নেটওয়ার্ক খারাই গেছে একেবারে যেন পাগলের মতো দেউলিয়া হয়ে গেছে তুমি আমারে কি করলা একে একে ছয়টা সন্তান তুমি আমার মেয়ে সন্তান জন্ম দিলা আবার মহিলা গর্ভবতী হয়েছে সাত নম্বর গর্বে সন্তান আল্লাহর কাছে তার যোগ পরে কাঁদে গরব আর তো পারি না নির্যাতনের কত সহ্য করবো গরব তুমি দয়া করে একটা পথ করে দাও আমার আমি তো আমার স্বামীর নির্যাতন সহ্য করতে পারি না আল্লাহ রব্বুল আলমিন গভীর রাতে ওই স্বামীকে স্বপ্ন দেখালেন স্বামী স্বপ্ন দেখেন বিচারের দিন চলে এসেছে হাসরের ময়দান হাসরের মাঠে দাঁড়ানো বিচার ফাইসলা হয়ে গেছে তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে জাহান নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে ফেরেস তারা যখন প্রথম জাহান নামের দরজায় গিয়েছি যে দেখে সেই দরজায় বড় মেয়েটা দাঁড়ানো বড় মেয়ে দাঁড়িয়ে আছে দুটি হাত পেতে দিয়ে বলে আমার বাবাকে আমি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে দেব না যেই বাবা আমার দিনের পর দিন কষ্ট করে মানুষ বানিয়েছে লেখাপড়া শিখিয়েছে আমার দিয়েছে আহার সেই বাবাকে আমি এই জাহান নামে ঢুকতে দেব না দ্বিতীয় দরজায় যখন নিয়ে গিয়েছে দাঁড়ানো তৃতীয় দরজায় ভাবে একটা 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 করে দরজা ছয় নম্বর দরজায় দেখে ছোট মেয়েটা দাঁড়ানো বলে আমার বাবাকে এই জাহান নামে ঢুকতে দেব না যখন সাত নম্বর দরজায় নিয়ে গিয়েছে তখন ওই সাত নম্বর দরজায় আর কেউ নাই অমনি ধাক্কা দিয়ে জাহাজ নামের মধ্যে ফেলে দিয়েছে ঘুমির মধ্যে ঘুম ভেঙে গেছে চিৎকার করে স্ত্রীকে উঠে বলে ওই স্ত্রী তোমার কাছে আর কোনো চাওয়া নাই আর কোনো দাবি নাই তোমার কাছে দাবি হলো গর্বের সন্তানটা এবারও যেন মেয়ে হয়ে যায় মেয়ে দেওয়ার মালিক ক্যাব ছেলে দেয়ার মালিক আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দেন যাকে চান তাকে মেয়ে সন্তান দেন শুধুই ছেলে দেন যাকে চান শুধুই মেয়ে দেন আর যাকে চান তাকে কিছুই দেন না আল্লাহ এত নিয়ামাত আমাদের দিয়েছেন এরপরেও যারা আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না এরপরেও যারা আল্লাহর নামটা উচ্চারণ করতে কার্পন্ন হয় ওগো আমার ভাইয়েরা ওই পরকালের ময়দানে যখন বলবে মান রব্বুকা তখন কেমন করে বলবেন রব্বি আল্লাহ বলা যাবে ওয়ায়া কুরিয়াল কুরআন ফাসতাবিউ লাহ ওয়া আনসিতুলাল্লাকুম হামুন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় কোরআন বলা হয় যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকবে আর তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবহানাল্লাহ কথাটা কার আছে কোথায় এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যখন কোরআন পড়বে কোরআন বলবে কোরআন শোনাবে তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যেন আল্লাহর রহমত বর্ষণ হতে পারে সেই আল্লাহর রহমত যদি পাইতে হয় তাইলে কোরান চুপ থেকে শোনার দরকার আছে না নাই হাতে লোক বেশি না কম আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম আমাদের মোটরসাইকেল তাই পার করা যায় না রে আমার যুবকেরা তরুণেরা কিশোরেরা রাস্তায় ঘুরে ভাই আড্ডা দিয়ে ভাই ওগো আমার ভাইরা আমার আল্লাহ পরকালের ময়দানে আপনার হাতে কিতাব ধরাই দেবেন বলবেন ক্র কিতাব বাকা মা আলাইকা হাসিবা পর তোমার কিতাব তুমি পরে তোমার হিসাব করে দাও আমার যুবকের কান খুলে শুনে নাও আমার তরুণের আমার কিশোরের আপ আমার কলিজার টুকরার আপ তোমাদেরকে বলি যারা ঘুরে বেড়াও যারা তাসের আড্ডায় দোকানের আড্ডায় রাস্তায় ঘুরে বেড়াও রে পরকালে যখন আমল নামার কিতাবটা ধরিয়ে দেবে ইক্র কিতাব আঁকা কাফাবিন আপসি কালিয়া মা আলাইকা হাসিবা তখন ওই পৃষ্ঠা উল্টাই দেখবেন আপনি চায়ের দোকানে রয়েছেন দেখবেন আপনি তাসের আড্ডায় রয়েছেন দেখবেন আপনি ক্রিকেট খেলা আইপিএল দেখতেছেন দেখবেন আপনি বিপিএল দেখতেছেন দেখবেন আপনি কবে বাদ খালি গিয়েছেন তারপরে দেখবেন কবে লাইলাতুল ফেব্রুয়ারি আয়োজন করে পালন করেছেন তারপরে কবে ডিজের কুপা কুপি বাড়ো বাড়ি আছে না নাই কবে পিকআপের পরে জেনারেটর দিয়ে স্পিকার লগায় দয়াল তোর লাইগা রে দয়াল তো দেবাড়ি আসেন না দয়াল তোর লাইগা আরে ডিজে বা সবগুলো আমোল নামায় পাওয়া যাবে ওই পর কালের মায়েদারে এই আমোহল নামায় খাতা থেকে ফমাইয়া আমালনিস কয় আরব যার রতিন খই রাই আরব হ মাইয়া আমাল নিশ কয়লা হাগর রতিন সার আর যার যা পরিমাণ ভালো কাজ সেটাও দেখিয়ে দিবেন কি আর যার পরিমাণ খারাপ কাজ ওইটা দেখাবে না কথা কয় না ওটাও দেখানো হবে আমার স্ত্রী আমার থেকে কোনটা লুকাই আর আমি আমার স্ত্রী থেকে কোনটা লুকাই সেটাও পরকালে প্রকাশ হয়ে যাবে আমার স্ত্রী অনেক কিছু আছে আমার থেকে লুকানোর চেষ্টা করে মনে করে এইটা যদি না তাইলে ভালো হবে কিন্তু দেখে গেল আমি জেনে যাই এরপরেও লুকানো আছে না নাই আবার আমার স্ত্রী থেকে আমি অনেক কিছু লুকাতে চাই সেইগুলো আবার আমার স্ত্রীও জেনে যেতে পারে তারপরেও আছে না নাই সব প্রকাশ করে দিবেন কে যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন সব পরকালের ময়দানে প্রকাশ হয়ে যাবে ও আমার ভাইয়েরা ওই পরকালের ময়দানে আজকের এই মাহফিলে যারা এসেছেন বসেছেন আল্লাহ রবীন্দন চাইলে এই মাহফিলটারও চিলাই জীবনের গুণা খাতা গুলো করে দিতে পারেন আপনার যদি বলার সুযোগ দেয় বান্দা বলো দেখি তোমার আমল নামায় কোনো ভালো কাজ আছে নাকি পিসটা উল্টাইতে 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 গাঁজা টানা বিড়ি টানা ফেন্সি খাওয়া ইয়াবার ইয়াবার ট্যাবলেট গিলা সব কিছুর মধ্যে মাহফিলটাও পাওয়া যাবে না যাবে না খারাপ কাজ থাকবে ভালো কাজও থাকবে যদি আল্লাহ সুযোগ দেয় বান্দা পাইছ নাকি পৃষ্ঠাটা উল্টাই বলবেন আল্লাহ বারো এপ্রিল দুই সাল দেখো এই সালে আমি পাল্লা মুখাবতলা রাখিল মাদ্রাসায় বসেছিলাম কোরআন শোনার জন্য ও আল্লাহ যদি চাও তোমার ওই নবী বলেছে এটা রিয়াজুল জান্নাত যে জান্নাতের বাগানে বসে আমি তোমার বাণীগুলো শুনেছি আল্লাহ এই অসিলাই জীবনের গুনা খাতা মাফ করে দিতে পারো আমার আল্লাহর এত দয়া এত মায়ার এই মাহফিলের অসিলাই গোটা জীবন জিন্দগির গুনা ক্ষমা করে দিতে পারি আল্লাহর এই ক্ষমতা আছে না নাই আল্লাহর নবী বলছেন বুখারি শরীফের বর্ণনা বিশ্বনবী বলছেন ও সাহাবীরা শুনে নাও বনী ইসরাঈলদের একজন তার সন্তানদেরকে ও করলো সন্তানের আমি মারা যাওয়ার পরে আমার লাশটা তারপরে সাই ঝড়ের দিনে উড়াইয়ে দিবা আল্লাহর নবী বলেন নাও লোকটি মারা যাওয়ার পরে তার সন্তান ওই পুড়াইলো সাই বানাইলো তারপরে উড়াইয়া দিলো এখন আল্লাহর বানাতে পারলো না ও পারে হ্যাঁ কি আল্লাহ বানাইতে পারে না পারে না আল্লাহ রবিন বললেন কোন আল্লাহ তাআকন হয়ে গেল আল্লাহই خلق الموت والحياه লিয়াব্লুয়াকুম মায়্যুকুম আহসানু আমালা ও হুয়াল আযীযুল গফুর আমার আল্লাহ সুরামুলকের দুই 2 নম্বর আয়াতে বললেন তিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং তিনি সৃষ্টি করেছেন জীবন আর mankind একটা হাত দিয়ে দিয়েছেন সময় দিয়েছেন একটু দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে থাকেন আর আমার আল্লাহ বলেন পরম পরাক্রমশালী এবং ক্ষমাশীল আল্লাহ পরাক্রমশালী মানে ধরবে পাকড়াও করবে আবার ক্ষমাও করবে এই এখতিয়ার আছে কার আল্লাহর ধরার ক্ষমতাও আছে ছাড়ার ক্ষমতাও নমরুদ বলল আমি তো আল্লাহ ইব্রাহিম বলল কি করে আল্লাহ হও কয় তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহর ক্ষমতা কি কয় আল্লাহর ক্ষমতা হইল তিনি মারেন আবার তিনি বাঁচান চাইলে মারতেও পারেন বাঁচাতেও পারেন কথা কয় না ঠিক না বে ঠিক বলল তিনি তো এমন রব যিনি চাইলে মারতেও পারেন বাঁচাতেও পারেন নমরুদ বাদশা দুইজন কয়েদি ধরে নিয়ে আয় জেলখানা থেকে দুইজন নিয়ে আসলো একটারে কুরাস দিয়ে দিল আর একজনের বে খুশুর খালাস মানে তখন তো কুরাস ছিল না কুপান একটা মারি দিলে মাথাতে পড়ি থাকি লোক বলল দেখো আমারে কি ক্ষমতা তোমার আল্লাহ মারতে উপরে বাঁচাতে উপরে আমিও পারি এই যে একটা মারি দিলাম আর একটা ছেড়ে দিলাম কথা কয় ইব্রাহিম সালাম আল্লাহ যার শিক্ষা দিয়েছেন তিনি সুন্দর করে বললেন গো নমরুদ যদি তাই হয় তোমার কথা যদি সত্য হয় আমার আল্লাহ পূর্ব দিগন্তে সূর্যটা উঠায় পশ্চিমে অস্তমিত করেন তোমার যদি পাওয়ার থাকে ক্ষমতা থাকে তাইলে সূর্যটা পশ্চিম দিগন্তে উদিত করে পূর্ব দিগন্তে অস্তমিত করে দেখাও আছে ক্ষমতা আছে মেট্রো বানাতে পারবা পদ্মা সেতু বানাতে পারবা মানুষকে फांसीর কাষ্ঠে ঝুলাতে পারবা কোরাস ফায়ার দিতে পারবা মামলা দিতে পারবা হামলা করতে পারবা কিন্তু একটা মানুষ আবার নতুন করে জীবন্ত করতে পারবা না নিজের হায়াত শেষ হয়ে গেলে নিজের hayat তার বাড়াইতে পারবা কথা কই না বাড়ানো যাবে নিজের চেয়ারটাও ধরে রাখার ক্ষমতা কি আছে